হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমরা এখন যাচ্ছি লুসেইল। গাড়িতে সবাই খুব মজা করছিলাম। এই দেখেন ফাহাদের কি অবস্থা, ও খুব মজা করছিল। আজকে ছিল কাতারের ন্যাশনাল স্পোর্টস ডে, বাচ্চাদের স্কুল অফ, এই জন্য আমরা হাতে খুব সময় নিয়ে দুপুরবেলা বাসা থেকে বের হয়ে গিয়েছি। আমরা যাচ্ছি on the way to Lusail. আর এখানে তাহিম গাড়ির নাম বলতেছিল, ও অনেকগুলা গাড়ির নাম শিখেছে। ও আমাকে বলতেছিল, আম্মু দেখো আমি অনেকগুলা গাড়ির নাম বলতে পারি।
Lamborghini, Bugatti, Tesla, Nissan Patrol, B M W, G T R, B M W, Mercedes, Audi, Audi, Tesla.
তারপর আমরা ফাইনালি লুসেল চলে আসছি। আমরা ভিতরে যাচ্ছি হেঁটে হেঁটে সবাই একসাথে, বয়েসরা সামনে, আমি পেছন থেকে ওদের ভিডিও করছিলাম। এটা হচ্ছে মেট্রো স্টেশন, চাইলে মেট্রো দিয়েও লুসেলে আসা যায়। আমরা কখনো আসিনি, বাট আমার ইচ্ছা আছে মেট্রো দিয়ে একদিন আসার। সামনের এই জায়গাটা খুবই সুন্দর ছিল, এখানে ঝর্ণার মতো ছিল, সাথে লাইটিং করা ছিল। রাতের বেলা এটা অনেক সুন্দর লাগে। এখন পানিটা কম আসতেছিল, বাট রাতে এই ঝর্ণাটা অনেক বড় থাকে। তো তাহিম এখানে হাত দিতে চাচ্ছিল, বলতেছিল যে এখানে হাত ধুবে, বাট আমি ওকে না করতেছিলাম। এই যে পাশে বাচ্চারা পানি নিয়ে খেলা করছে, এটা দেখে ও করতে চাচ্ছিল। এটার সামনে একটা রেস্টুরেন্ট ছিল, আমি এখানে বসেছিলাম। বাইরে খুব রোদ ছিল, গরম লাগতেছিল খুব। এটা হচ্ছে কিডি জোন। আমি তাহিমের চোখ লিটারালি তাহিমের চোখ বন্ধ করে এখান থেকে নিয়ে যাচ্ছিলাম, না হলে ও যা দেখবে তাই নিতে যাবে, এই জন্য। ওখানে একটা প্লে জোন ছিল, ওরা বাইরে খেলা করতেছিল, আর আমি আর সারা স্টারবাকসে চলে আসলাম। এখানে আমরা দুজন কফি নিলাম, তারপর বসে বসে কফি এনজয় করলাম। আমি অনেক ছবি তুললাম, ভিডিও করলাম। স্টারবাকসের এই মাগগুলো, ওয়াটার পটগুলো আমার কাছে দেখতে খুবই কিউট লাগে। অনেক অনেক ছবি ভিডিও নিলাম। আমি ক্যামেরা অন করে টাইমার দিয়ে আমি নিজে নিজে ভিডিও করছিলাম। কি করব, টাইম পাস করতে হবে, কারণ বাইরে গরম ছিল। আর নর্মালি উইন্টার বাইরে বের হলে এই টাইমটাতে বাইরে অনেক বাতাস থাকে, এই জন্য আমি ভেবেছিলাম খুব ঠান্ডা লাগবে। আমি একটা উলের সোয়েটার টাইপের পরে এসেছিলাম, বাট আমার খুবই গরম লাগতেছিল। এই জন্য যতটুকু টাইম পাস করা যায় এখানে বসে বসে আমি আর সারা টাইম পাস করতেছিলাম। আর বাইরে যে একটু পরপর চেক করতেছিলাম যে বাচ্চারা আমাকে ডাকতেছে কিনা বা ওদের কোনো কিছু দরকার কিনা, বাট ওরা ওদের মতো করে খুব এনজয় করতেছিল। তারপর আমরা ওইখান থেকে বের হয়ে গেলাম। আমরা ভাবলাম যে সামনে বিচ আছে, আমরা বিচের সাইডটাতে যাব সবাইকে নিয়ে। হাঁটছিলাম, হাঁটার পথে ফ্লাওয়ারগুলো দেখলাম, সাদা ফুলটা খুবই সুন্দর লাগছিল। এই ফুলের অনেকগুলো কালার হয়, সবগুলো একসাথে লাগালে ওগুলো আরো বেশি দেখতে সুন্দর লাগে। এখানে একটা অ্যারাবিক সুইটের দোকান ছিল, আমরা ওখানে যেয়ে সুইট ট্রাই করলাম। এখানে অনেক ধরনের সুইট ছিল। আমরা এখান থেকে কুনাফা আর আরেকটা সুইট অর্ডার করেছিলাম, সেটা হচ্ছে মিল্কের মধ্যে রুটি ভেজানো এই টাইপের একটা সুইট। এটা এত মিষ্টি ছিল, আর সুইট তো মিষ্টি হবে, বাট এটা অনেক বেশি মিষ্টি ছিল।
লাইক খেয়ে মাথা ঘোরাচ্ছিল এরকম লাগতেছিল। তারপর ওখান থেকে ওগুলো খাওয়া দাওয়া শেষ করে আমরা ওখান থেকে বের হয়ে আমরা বিচের দিকে গেলাম। এটা হচ্ছে লুসেল বলিভার্ড, এখানে সব ধরনের প্রোগ্রামগুলো হয়। এই জায়গাটা যেহেতু অনেক বড়, নিউ ইয়ার সেলিব্রেশনও এখানে হয়েছিল, আমরা এসেছিলাম। বিচের কাছাকাছি এসে আমরা জানতে পারলাম ওইখানে একটা শো হচ্ছে, তাই সবাইকে চেক ইন করে ভিতরে এন্ট্রি দেওয়া হচ্ছে। শোটা হচ্ছে প্যারামোটর শো। শোটা খুবই ইন্টারেস্টিং হবে, তাই আমরাও ঢুকে পড়লাম। ছয়টা থেকে সন্ধ্যা ছয়টা থেকে শোটা শুরু হবে, তো আমরা ভিতরে যেয়ে সিট বসে বসার স্পেস পেয়ে গিয়েছিলাম। তারপর আমরা সেখানে ওয়েট করছিলাম কখন শোটা শুরু হবে। বাচ্চারা এখানে একটু সমুদ্রের পাড়ে এখানে একটু হাঁটাহাঁটি করছিল। তারপর এখানে পারেড হচ্ছিল, এটা দেখে খুবই মজা লাগলো। এই যে শোটা শুরু হয়ে গিয়েছে। প্রথমে ন্যাশনাল অ্যান্থেম বলছিল, সবাই দাঁড়িয়ে গিয়েছিল। ফাইনালি প্যারামোটর শোটা স্টার্ট হয়ে গিয়েছিল। দেখতে খুবই সুন্দর লাগছিল। ক্যামেরা থেকে নিজের চোখ দিয়ে যখন দেখছিলাম সেটা খুবই I soothing ছিল, আর ফায়ার ওয়ার্কসগুলো জাস্ট ওয়াও ছিল। প্যারাশুট নিয়ে সবাই এগুলো করছিল আর এটা দেখতে খুবই ভাল লাগছিল। বাট যখন একজন একজন করে প্যারাশুট দিয়ে নেমে আসছিল সেটা দেখতে খুবই স্কেয়ারি লাগছিল। বাট আকাশে দেখতে মনে হচ্ছিল অনেকগুলো পাখি একসাথে উঠতেছে। ওই শোটা শেষ করে আমরা পাশে হাঁটার জন্য চলে আসলাম। এখানে নাইট ভিউটা খুবই সুন্দর। আমরা সবাই এখানে স্ন্যাক্স খেলাম টি টাইম থেকে। তারপর এখানে বাচ্চারা খেলা করছিল বল দিয়ে। তাহিম বল নিয়ে আসছিল বাসা থেকে অলরেডি। পরদিন যেহেতু স্কুল ছিল আর নয়টার মধ্যে ওরা সবাই শুয়ে পড়ে, তাই আমরা বাসায় চলে যাচ্ছিলাম। আজকের ভিডিওটা এখানেই শেষ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। Thanks for watching.